এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to my channel A K Motors. একটু আগে আমাদের মাঝে কিন্তু একটা নতুন কালেকশন চলে এসেছে। সো যাই হোক, বর্তমান ঈদ বাজার এবং গাড়ির ক্রাইসিস, সব গাড়ির তো আর ভিডিও দেওয়া এভাবে সম্ভব হয় না। সো যখন সময় হয় একটু একটু করে দিই। সো আপনাদের কিন্তু কমেন্ট এবং লাইক আসতেছে না। সো যাই হোক, একটু মনক্ষুণ্ণ আমি, তো আপনারা একটু লাইক কমেন্ট করবেন, বেশি বেশি উৎসাহিত পাবো, তাহলে বড় বড় ভিডিও দিতে পারবো। সো যাই হোক, আমরা কিন্তু একটা আপডেট মডেলের একটা Suzuki Gixxer S F F I A B S bike নিয়ে চলে এসেছি। সো নতুন গাড়ি তো নতুন গাড়ি, এর আর ব্যাখ্যা কি দিব ভাই, তারপরেও আপনার সামনের চাকা থেকে শুরু করে একটু ডিটেলস দেওয়ার চেষ্টা করছি ভাই, প্লিজ সামনের চাকা। তো দেখতে পাচ্ছেন সামনের চাকা কিন্তু ভাই দাগ আছে, মাটির কারণে আসলে বোঝা যাচ্ছে না, ডিস্ক দেখলেই বোঝা যাবে যে আসলে বাইকটি কত কিলোমিটার রান করেছে। আর আপনারা জানেন একে মোটরস কখনো মিটার কমিয়ে বিজনেস করে না। তারপরেও সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় বারবার ভালো করে দেখে শুনে কিনবেন। সো যাই হোক, এই যে ডিস্কগুলো দেখাচ্ছি, পেছনের চাকা। সো মোটামুটি আমাদের কিন্তু পুরো বাইকটা কিন্তু একেবারে নতুন, ঠিক আছে। আর পুরোটা দেখানোর মতো কোনো জায়গায় স্কোপ নেই, আর কোথাও কিন্তু একটা মাছির পর্যন্ত দাগ নেই এই বাইকটা। যে ভাইয়ের গাড়ি, বাইকটা কিন্তু অনেক যত্ন সহকারে চালাইছে, আর বাইকটা কিন্তু চব্বিশ মডেলের বাইক। সো যাই হোক, আর দেরি না করে আমরা এই বাইক কত কিলোমিটার রান করেছে সেটা দেখানোর চেষ্টা করব। এই বাইকটি রান করেছে তিন হাজার ছয়শো বাইশ কিলোমিটার। সো স্টার্ট যদি করি ভাই, ইএফআই মানে তো আগুন, জানেন। সো যাই হোক, আমরা সবকিছু বাইকের দেখানোর চেষ্টা করলাম। এবার বাইকের কাগজ পেপার সম্পর্কে আমরা জানানোর চেষ্টা করব। বাইকটি অন টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল এবং সার্ভিস বুক রেডি আছে, আর দুইটা চাবি রেডি আছে। যে কোনো জেলায় আপনি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। সো এই বাইকের প্রাইস রাখা হয়েছে মোটামুটি তিন লক্ষ দশ হাজার টাকা, তবে আস্কিং, আপনারা দাম দর করে আমাদের থেকে এই বাইকটি ক্রয় করতে পারবেন। সো ভিউয়ার্স, অনেক কথা হলো। সো আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই লাইকটিকে সাপোর্ট করে যাবেন। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।